বাসের গায়ে লেখা থাকে যেমন ঢাকা টু সিলেট, তেমনি মেয়েদের মনের ভিতর লেখা থাকে ছেলে একটা আসলে আরেকটা ডিলেট। বুদ্ধিমান ছেলেরা কখনো সিগারেট খায় না, কারণ তারা জানে ঠোঁট দুইটা স্ত্রীর হক। কিছু মেয়ে এত চালাক, নিজেকে বেশি সুন্দরী দেখানোর জন্য সাথে তিন চারটা কালো কুচকুচে বান্ধবী নিয়ে ঘুরে। বিবাহ এর পূর্ণরূপ হলো বিপদ বাড়ানো হলো। আমি কিন্তু এখনো বুঝি না গার্লফ্রেন্ড মানে কি, প্রেমিকা না বান্ধবী? আমি সব বন্ধুদের।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।
কতক্ষণ লাগবে তোমার? বুঝছি তো, কতক্ষণ লাগবে সেটা বলো। আবার বুঝছি তো।